সোমবার ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে কুমুদকুমারী ইনস্টিটিউশনের সভাঘরে আয়োজিত হল তৃতীয় বর্ষ জেলা দাবা প্রতিযোগিতা। মনন ও মেধার এই প্রতিযোগিতায় অংশ নিলেন ৬৫ জন প্রতিযোগী, দুইটি বিভাগে, অনূর্ধ্ব ১৫ ও সর্বসাধারণ।
ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে এই চেস টুর্নামেন্ট, এটা নিয়ে আমাদের তৃতীয় বর্ষ। এবারে আমাদের পার্টিসিপেট সংখ্যা মেল ফিমেল মিলে 65। আমাদের যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে মানুষ যেভাবে বা আমরা যেভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছি, বাচ্চা হোক আমরা যেই হই না কেন, সব এজের মানুষরা মোবাইল ত্যাগ করে যদি আমরা সেটা চেসের দিয়ে কনভার্ট করতে পারি একটা ইনডোর গেমের দিকে, তাহলে কী হবে, মগজের যে মানে বুদ্ধির বিকাশও ঘটবে, সঙ্গে আমরা সমাজ ব্যবস্থাকে আমরা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো।
অনুষ্ঠানের সূচনা হয় এক জাঁকজমকপূর্ণ উদ্বোধনী সভার মাধ্যমে। উপস্থিত ছিলেন রাজ্যের বন ও আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী বীরবাহা হাঁসদা, ঝাড়গ্রাম শহরের মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্ত, জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক শক্তিভূষণ গঙ্গোপাধ্যায়, পৌরপ্রধান কবিতা ঘোষ ও ঝাড়গ্রাম রাজ কলেজের অধ্যক্ষ doctor Debnarayan Roy.
JHARGRAM district chess association যে উদ্যোগটা নিয়েছেন, প্রশংসনীয় উদ্যোগ, এবং এরা কয়েক বছর ধরে এটা চালিয়ে যাচ্ছেন এবং এবছর লক্ষ্য করছি আমাদের প্রতিযোগীর সংখ্যা খুবই বৃদ্ধি পেয়েছে এবং এটা আমাদের বিদ্যালয় স্তর পর্যন্ত আমাদের নামানো দরকার আছে। বিশেষ করে একটা বুদ্ধিমত্তার খেলা, ধৈর্যের খেলা এবং এটা হচ্ছে অত্যন্ত মানে আমাদের পক্ষে সহনশীল করার ক্ষেত্রে এই খেলা আমাদের কাজে লাগতে পারে এবং আমাদের এখানে এটা ছিল না চলটা, যাক এরা উদ্যোগটা নিয়েছেন, খুব ভালো লাগছে আমার। এটা।
অনুষ্ঠানে থাকতে পেরে খুবই ভালো লাগছে। এনাদের যে বাচ্চা বাচ্চা ছেলেদের মধ্যে স্মার্টফোনেতে তারা অ্যাডিক্টেড, সেখান থেকে সরে এসে এই ধরনের কম্পিটিশানে যদি অংশ নেয়, আমার মনে হয় তাদের চিন্তা শক্তি, বুদ্ধিবৃত্তি সবই বাড়বে। যারা উদ্যোক্তা তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ যে বারে বারে এই অনুষ্ঠান করুন।
আয়োজক সংগঠনের সভাপতি চন্দন সৎপথী ও সম্পাদক সুদীপ্ত নায়েক জানালেন, প্রতিযোগিতার লক্ষ্য শুধুই খেলার প্রসার নয়, বরং নতুন প্রজন্মকে মোবাইলের আসক্তি থেকে মুক্ত করে মননশীলতার দিকে ফেরানো।
আজকে আমাদের তৃতীয় বর্ষ এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট চেস চ্যাম্পিয়নশিপের। আজকে আমাদের 65 পার্টিসিপেন্টস পার্টিসিপেট করেছে। তাতে আমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপে ছেলে এবং মেয়ে আন্ডার 7 থেকে শুরু করে একেবারে 60 ইয়ার্স আপ যে গ্রুপগুলো আছে সেই গ্রুপে 65 জন পার্টিসিপেট করেছে।
এই মহৎ উদ্দেশ্যে পথ চলা শুরু হয়েছিল 2023 সালের অগস্টে গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়ার উপস্থিতিতে। তারই ধারাবাহিকতায় আজ ঝাড়গ্রামে দাবা খেলায় যুক্ত হচ্ছে ছাত্রছাত্রী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ। আয়োজকরা জানালেন, আগামী দিনে আরও বৃহৎ পরিকল্পনা রয়েছে স্কুল ভিত্তিক দাবা প্রতিযোগিতার।
ভালোই লাগলো এদের সঙ্গে খেলতে, মোটামুটি একটা ইয়ে থাকলো তো, কিন্তু অনেকটা নতুন নতুন মনে হচ্ছে যেন আর কি গুটিগুলো বিশেষ করে। আমি 2001-এ লাস্ট খেলেছিলাম, তারপর।
একদিকে প্রযুক্তির বাড়বাড়ন্তে মোবাইলের পর্দায় বন্দী হয়ে পড়ছে আজকের প্রজন্ম, আর অন্যদিকে সেই আসক্তির বেড়াজাল ছিন্ন করে দাবার মতো মানসিক খেলায় নতুনভাবে আগ্রহী করে তোলার এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়।